আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত আলহামদুলিল্লাহ ওয়াহদা বাসালাত ওয়াসালাম আলামান্লা নবিয়া বাদা সারমানিত দর্শক শ্রোতা মণ্ডলী আমি আজকে আপনাদের সম্মুখে এরকম একটি দুরুদের কথা বলবো যে এই শরীফ নবী করিম সাল্লাহ আলি সাল্লামের উপরে যদি কোনো মানুষে জুম্মার দিন অথবা রাত্রে যদি কোনো মানুষে পাঠ করে বলেছেন ওই ব্যক্তির নাম ওই ব্যক্তির বাবার নাম আর এই দুরুস শরীফ নবী করিম সাল্লা আলি কাছে পৌঁছে দেয় আর বলেছেন এই দুরুস শরীফ দিকে মানুষে জুম্মার দিন অত রাত্রে যদি আশি মর্থবা যদি পরে আশি বার যদি পরে বলেছেন যে ওই ব্যক্তির আশি বছরের গুণ আল্লাহ তালা মাফ করে দেন যদি কোনো মানুষ জুম্মার দিন রাত্রে যদি অথবা দিনে যদি কোনো মানুষে এই দুরু শরীফ যদি আশি বার পরে আল্লাহ পাকু আলামিন ওই ব্যক্তির আশি বছরের গুণা মাফ করে দেন নবী করিম সাল সাল্লাম বলেছেন اکثر الصلاتا علی نبی صلی اللہ علیہ وسلم تمرا بیش بیشی করে কি করো নবী کریم صلی اللہ علیہ وسلم দরুদ পাঠো নবী کریم صلی اللہ علیہ وسلم ফরজ بیش بیشی করে দরুদ পাঠ করার জন্য বলেছেন তখন এই কথা বলেছেন বলার পর যে ফা ইননা সলাতাকুম মারুদু আলাইয়া বেশা বলেছেন তোমাদের দরুদ শরীফ আমার কাছে পৌঁছে যাই তার পর محترم সাহেব এক বললেন যে যে ব্যক্তি নাকি দরুদ শরীফ পাঠ করে যে ওই ব্যক্তি দুরু শরীফ আর ওই ব্যক্তির নাম ওই ব্যক্তির বাবার নাম যে এই জুম্মার দিন অথবা রাত্রে যদি কোনো মানুষের পাঠ করে বলেছেন সাল্লামের কাছে দেয় জিজ্ঞাসা করলেন মা বিশ্ব আপনার কাছে তারা আমরা দূর পাঠ করলে আপনার কাছে পৌঁছে যাই আপনার কাছে আমাদের দূর দূর শরীফ কিভাবে পৌঁছবে মানুষ তো মরে যাওয়ার পর মানুষ বাটি হয়ে যায় মানুষ জমির সাথে মিলিয়ে যায় তা আমাদের দুরসর আপনার কাছে কিভাবে পৌঁছবে الله اكبر العالمين بلحسن ان الله حرم على الارض ان ناكل اجساد الانبياء الله بكر العالمين زمين الرفع اللاس আম্বিয়াদের শরীর যখন আম্বিয়াদেরকে কবর মধ্যে রাখা হয় আমি লাস জমিন খাওয়া হারাম করে দিয়েছেন জন্য বলেছেন যে যেই ব্যক্তি নাকি নবীক মিশ্রেশনের উপরে দুরুৎপার করে জুম্মার দিন অথবা জুম্মার রাত্রে বলেছেন ওই ব্যক্তির নাম ওই ব্যক্তি দুঃশিফ আর ওই ব্যক্তির বাবার নাম এই আল বিশ্ব নবীর কবরের মধ্যে রৌজমার মধ্যে পৌঁছায় দেয় ফিরিস্তা মাহতারম সামিন একটা নবীক্রীম সল্লাহ আলিসাল্লাম বলেছেন যদি কোনো মানুষ একটি দরুসর যদি জুম্মা রথ অথবা জুম্মার দিন যদি কোনো মানুষ আশীবার পরে ওই ব্যক্তির পিছনে যত গুনা আছে সমস্ত গুনা আল্লাহ পাকরা বলে আলামিন মাফ করে দেয় অর্থাৎ বলেছেন ওই ব্যক্তির আশি বছরের গুনা আল্লাহ ফাকরা আলামিন মাফ করে দেয় এই দুরুশ শরীফ কি মাহতারম সামিন একটা বলেছেন যে আমরা তো জিন্দগীর বহুত গুনা করেছি একজন মানুষ নবিক্রিম সল্লাহ আলিহসাল্লামকে আসিয়া জিজ্ঞাসা করলো অবিষ্ণবে আমি তো দিন দিকে বহুত গুণা করেছি বলে তুমি কি পাহাড় বরাবর গুণা করেছ কিছু হ্যাঁ পাহাড় বরাবর গুণা করেছি তুমি কি জমিন বরাবর গুণা করেছ বলে আসেন আমি জমিন বরাবর গুণা করেছি তুমি কি আসপন বরাবর গুণা করেছ হ্যাঁ আমি আসপন বরাবর গুণা করেছি তুমি কি ফেনা সাগরের ফেনা বরাবর গুণা করেছ হ্যাঁ আমি ফে সাগরের ফেনা বরাবর গুণা করেছি তুমি কি আল্লাহ তাবাদ রহমতিকে বেশি গুণা করেছ তিনি বলে আছেন না আমি আল্লাহ তার রহমতিকে বেশি গুণা করে নাই আবার নবী কিন সাল্লাহ আলাইসাল্লামকে আল্লাহ তাবার তালা বলে যে বিষ্ণু তুমি دو قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم قل يا عبادي الذين أسرفوا على أنفسهم أي بيشم بينا مر بندك بليدو جي أمر بند تنفر جي توي بيبي سيكوريتي جي كينتو তখন তুমি রহমতিল্লাহ আমার রহমত আমার তোমার বান্দা যাতে নিরাশ না হয় নৈরেশ না হয় কিসের জন্য কি জুনুবা জামিয়া আল্লাহ তালা মানুষের গুণা মাফ করলেওয়াল আল্লাহ তালা মানুষের গুণা মাফ করে দিবেন দেবেন গফুর রহিম আল্লাহ তার অত্যন্ত মানুষের গুনা মাফ করেনালা এসে জন্য মাহাতাম সামনে টাম আজকে আমরা একটি রাত পাইছি এই রাত্রে মাঝে জুম্মার রাত এই জুম্মার রাত্রে যদি আমরা কি করতে পারি যে তোয়াবা করিয়া আল্লাহ তাবাতার কাছে যদি তোয়াবা করিয়া যদি আমরা এই দূর শরীফ যদি আমরা আশি বার পড়ি বলে আসেন ওই ব্যক্তির পিছনের আশি বছরের গুণা আল্লাহ তাবাদ করবেন মাফ করে দেবেন এই জুম্মার দিনে কিছুগুলা সুন্নত আছে এই সুন্নত দিয়ে আমরা পালন করতে পারি একটি একটি সুন্নত আদায় করলে বলেছেন একশো শহীদের সব পাওয়া যায় আমি আপনাদের সব সুন্নত বলবো জুম্মা দিন এই জুম্মা দিনের সুন্নত বলবো এই সুন্নত যদি আমরা পালন করতে পারি বলেছেন একটা সুন্নত যদি আদায় করি একশো শহীদের আমরা সব পাবো জুম্মা দিনের সুন্নত হয়েছে এক নম্বর সুন্নত হয়েছে ফজরের নাম জম্মাতের হতে আদায় করা যদি কোনো মানুষে ফজরের নাম জম্মাতের হতে আদায় করে তার একটা সুন্নত আদায় হবে দুই নম্বর বলেছেন মিসওয়াক করা প্রত্যেক দিন মিসওয়াক করতে হয় নবীকে মিসরুল্লাহ আলি সাল্লাম বলেছেন লাউলা আন আশোক আলা উম্মতি লা আমার তুমি ইন দা কুল্লি সলাতিন যে আমার উম্মত রূপে যদি কষ্ট না হইতো তা আমি এই মিসওয়াক করা ওয়াজিব করে দিতাম কিন্তু আমি দেখেছি আমার উম্মত রূপে কষ্ট হবে এই জন্য এই মিসওয়াক করা মহতারম সামিন ইকলাম নবীকে মিসরুল্লাহ আলি সাল্লাম ওয়াজিব করে দেয় নাই নবীকে মিসরুল্লাহ আলি আসলাম করেছেন সুন্নত করা দিয়েছেন এসে যেন বলেছেন যে এই মিসওয়াক করা হয়েছে সুন্নত বিশ্বনবী শেষ আমল ছিল যখন বেমারদে পড়েছিল বেমারদে পড়ার পর বিশ্বনবী যখন লড়া করতে পারে না আয়সা সিদ্ধি করে আন্ধাকে বলেছিল আয়সা কিন্তু করতে পারে না নিজের মুখে তারা ইশারা দিয়েছেন যে মিসুয়াক মিসুওয়ক আইন করেছেন নিজের দাঁতের নরম করে দিয়েছেন আর বিশ্বনবী শেষ আমল ছিল মিসুয়াক আর মিস ওয়াক করে বিষ্ণু মৃত্যু হয়েছে ইসর সুন্দর মহাতর সামনে কাম মিসওয়াক করতে হয় যে জুম্মা দিন আমরা করব করবো মিসওয়াক করবো মিসওয়াক জুম্মা নয় প্রত্যেক নামাজের বলেছেন যে গুসুল অজুর আগে আগে আমরা কি করতাম মিসওয়াক করতাম মিসওয়াক করা হয়েছে সুন্নত তিন নম্বর হচ্ছে গুসুল করা গোসল করা হয়েছে মহাতরম সাম একদম সুন্নত চারি নম্বর জুম্মার দিন জৈতুন তেল লাগবা আগের জমানার জৈতুন তেল ছিল বর্তমান জমা আমাদের যে তেল আছে বেশি গুসুল করিয়া এই তেল লাগা রয়েছে সুন্নত চারি কি হয়েছে আমরা যে তেল লাগানো হয়েছে কি সুন্নত

আতর লাগানো হয়েছে মহতরম সামনে সুন্নত আর এই জুম্মার দিন ভালো কাপড় পরিধান করা হয়েছে সুন্নত লিবাসু আহসানু সিয়াব এই জুম্মার দিন ভালো কাপড় পরিধান করা সুন্নত বেশি নম্বর আছে আল্লিবাসু আহসানু সিয়া জুম্মার দিন যদি কোনো মানুষের নতুন কাপড় আছে এই নতুন কাপড় লাগানো হয়েছে সুন্নত আর যদি কোনো মানুষের নতুন কাপড় নাই কম কম পুরোনা কাপড় ধোয়া ময়লা সাফ করিয়া পরিধান করা হয়েছে সুন্নত বেশ নবিয়েছেন ইন্নাল্লাহা জামিল ইয়ুহিব্বুল জামালা বেশ নবিয়েছেন যে আল্লাহ তাআলা খুব সুন্দর আর খুব সুন্দরকে আল্লাহ তাআলা পছন্দ করে এসের জন্য বললেন যে এই দিন ভালো কাপড় পরিধান করা সুন্নাত এই জুম্মাদিন বেশ নবিয়েছেন দুরুসারি পাঠ করে সুন্নাত দানিকুম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যদি কোনো মানুষে আমার উপর দুরুসারি পাঠ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন বললেন আকসিরুস সালাতা আলা নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমরা কি করে বেশি বেশি করিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পাঠ করা আর এই দরুদ করা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জুম্মার দিনের সুন্নাত বেশ অনেকজন فإِنَّ صَلَاتَكُمْ مَعْرُوضَةٌ عَلَيَّ যেই ব্যক্তি নাকি দুরুস শরফ করে বলেছেন তোমাদের দুরুস শরীফ এই জুম্মার দিন তো আমার উপর দুরুস শরীফ পাঠ করবা এই দুরুস শরীফ আমার কাছে পৌঁছা যাই যেই ব্যক্তি কি দুরুস করে ওই ব্যক্তির নাম ওই ব্যক্তির বাবার নাম আর এই দুরুস শরীফ ফেরেশতা কি করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রও সঙ্গলে পৌঁছে দেয় এই জন্য বেশি বেশি করে এই জুম্মার দিন দুরুস শরীফ পড়তে হয় আলাইহি মিস সাহাবারা প্রশ্ন করলো কাইফা সালাত আলাইয়া আমরা যখন মারা যাবো মারা যাওয়ার পর মানুষ তো মাটিসটা মিলে যায় তা আহ আমাদের দুরস্য কিভাবে পৌঁছবে আল্লাহ তাআলা বলেছেন ইন্না আল্লাহ হারাম আল আরদি আন নাকুল আযদার আমবিয়াই আমবিয়াদার لاس কখনো পৌঁছেনা আমবিয়াদার لاس আল্লাহ তাআলা জমিনকে হারাম করে দেন খাওয়ার জন্য হারাম করে দেন এশার জন্য আমবিয়া যখন মারা যায় মারা যাওয়ার পর এই জমিনে কখনো বখখন করতে পারে না এই জমিনে কখনো পৌঁছে নাই এশার জন্য যদি কোনো মানুষ এই জুম্মা দিন দুরুসরি পার করে এই দুরুসরি ব্লগারে নবী ক্রম সন্তসন কাছে পৌঁছে যায় মাহতারাম সামিন এই শেষ জন্য বলে আছেন যে আমরা বেশি শিক্ষক করতাম দরু শরীফ পার করতাম নবী উপরে আর এই জুম্মার দিন দোয়া কবল হয় দুইটা সময় এক নম্বর হচ্ছে যে ইমাম সাহেব খুদ্া যখন আরম্ভ করবে নামাজ খুদ্া পর্যন্ত নিয়ে খোদ্বার থেকে নিয়ে একেবারে নামাজ পড়া পর্যন্ত সালাম পর্যন্ত এই সময় দোয়া কবুল হয় দুই নম্বর হয়েছে যে জুম্মার আসরের নামাজের পর আল্লাহ তালা বেশি বেশি করে দোয়া কবুল করে আর এই জুম্মার দিন যদি কোনো মানুষের কি করে আশি মর্তুবা একটি ছোট দূর শরীফ আছে এই দূর শরীফ কোনো মানুষের আশি পরে বলেছেন তার পিছনের আশি বসে গুণা মাফ করে দেবে তার মধ্যে থেকে এই দূর শরীফ

মেহতারাম সালাম ইকরাম তারপরে বলেছেন যে এই জুম্মার দিন সুরা কহব পরা সুরা কহব পন্ডা ফরার আছে এই সুরা কহব ফর আছে সুন্নত যদি কোনো মানুষ সুরা কহব পরে এই সুরা কহব কাল খেমতের দিন ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি সুরা কহব পরে প্রত্যেক দিন জুম্মার দিন নর হোক এবং নারী হোক পুরুষ হোক অথবা মহিলা হোক যদি জুম্মার দিন এই সুরা কহব পরে বলেছেন এখন লাভু নুরুন এই সুরা কহব কাল খেমতের দিন নূর হবে আর এই নূর দিয়া এই ফসা দিয়া ওই ব্যক্তি জান্নাতের মধ্যে যাবে জুম্মা দিন সোরা কহ করতে হয় আর এই দিন মসজিদের মধ্যে পাইদল আসা দোয়া করা বলেছেন ইলাল মসজিদ মসজিদের মধ্যে প্রথম প্রথম আশা এই দিন মসজিদ মধ্যে প্রথম প্রথম আসে সুন্নত তারপরে বলিয়াছেন আল মাসি আল ইকদাম আর এই মসজিদের মধ্যে নিজের পায়ের দ্বারা হাঁটিয়া হাঁটিয়া মসজিদের মধ্যে জুম্মার নমাজ পড়ার জন্য যাওয়ার আছে সুন্নত বহুত মানুষ এরকম করে যে পিছনে যায় কিন্তু আগের মানুষের গাড়ের মধ্যে ধরিয়া যাতা মারে ধরিয়া আগের মধ্যে যাই আগের সফের মধ্যে যাই বলেছেন বিশ্ব নবী সেটা বিলকুল মানা করেছেন আদম নাস আদম এক আদম আরেক আদমকে এক মানুষ আরেক মানুষকে জুম্মার দিন যদি তিনি পিছনে যায় আর সম্মুখের মানুষের গাড়ের মধ্যে ধরিয়া যদি কোনো মানুষ সাম্যকে যাই বলেছেন সেটা বিষ্ণু বিলকুল মানা করেছেন এই সেজন্য আমাদের যাওয়া যাবে না যে যেখানে যাওয়া জায়গা আছে সেইখানে আমাদের বসতে হবে আর এই জুম্মার দিন প্রথম কাবলি জুমা চার একাত পড়েছে সুন্নত বাদাল জুমা চার একাত পড়েছে সুন্নত এই সুন্নত আমাদের পড়তে হবে আর জুমা দিন খুদ্া শোনা হয়েছে সুন্নত এই খুদ্া মহতরম সামিন একটা যখন ইমাম সব খুদ্বা নিয়ে আরম্ভ হয়ে যায় আরম্ভ করে খুদ্া পড়ার জন্য আরম্ভ করে তখন বলে আছেন মহতরম সামিন একটা ইস্তামিয়া সোহফা ও ইস্তামিয়া জিকরা

খোদবা আমাদের শুনতে হবে খোদবা শোনা হয়েছে মহতম সামের একটা ওয়া সুনত খোদবা পড়া হয়েছে ওয়াজিব খোদবা শোনা হয়েছে সুনত এসের জন্য জুম্মার খুতবা আমাদের শুনতে হবে নবী করিম সাল আলী সাল্লাম বলেছেন হব্বিবা ইলা ইয়া বিন্দুন সালাস এই পৃথিবীর মধ্যে আমার তিনটা বস্তু হচ্ছে পছন্দনীয় এক নম্বর হয়েছে যে তিনটা বস্তু পছন্দ এক নম্বর হয়েছে আর নিসা মহিলা মানুষ বিশ্বনবী বোধ পছন্দ ছিল দুই নম্বর হচ্ছে তিন আদর খুশপুলানি বিষ্ণুর পছন্দ ছিল তিন নম্বর নামাজ এই নামাজ বিষ্ণু পছন্দ ছিল বেশ কক্ষ নামাজ ছেড়ে দেয় নাই নামাজ পড়লে মানুষের চক্ষু শীতল করে দেয় নামাজ বিষ্ণু তিনটা বস্তু পছন্দ ছিল এক আছে নম্বর আউরত দুই নম্বর তিন লাগানি তিন নম্বর আছে কুরত আয় আয় সলাত আয়লা নামাজ পড়া নামাজে মানুষের চকু শীতল করে দেয় ঠান্ডা করে দেয় আর বিষ্ণু বলেছেন আর বা অম মিনা সোনানি মুরসালিন আর বা সোনানিল মুরসালিন চারটা বস্তু প্রত্যেক আম্বিয়াদের সুন্নত এক নম্বর আছে আল হায়া লজ্জা লাজ্জা সে প্রত্যেক নবীদের সুন্নত দুই নম্বর আছে অন্য একটি রেওয়াতের মধ্যে আসছে খত আল খতনা অর্থাৎ খতনা প্রত্যেক নবীর সুন্নত দুই নম্বর আছে আসিওয়াক মিস করা প্রত্যেক নবীর সুন্নত তিন নম্বর আছে আর তিন খুশবু লাগানি প্রত্যেক নবীর সুন্নত চার নম্বর আর নিকাহ নিকাহ করা সে প্রত্যেক নবীর সুন্নত ছিল

মুসলমানদের দোয়া যেই ব্যক্তি নাকি দোয়া করে এই জুম্মার দিন দোয়া করে আল্লাহ আমাদের লগল কবল করে আমরা এই দিনের মধ্যে বেশি আমরা দোয়া করতাম আর আমরা এই পড়তাম আমরা পড়তে পারি উপরে যদি আমরা দূষিত পাঠাতে পারি আমাদের বলে পিছনের পিছনের আশীর্বাদ যদি পড়ি বলেছেন জুম্মার দিন অথবা রাত্রে আশীবাদ গুণা মাফ করে দেবেন আল্লাহ তালা আমাদের সবাইকে আমাল করা তৌফিক দান করুক